Welcome to my channel, আমার চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। তো আজকে চলে এসেছি ক্লাস নাইনের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে ভূগোলের গুরুত্বপূর্ণ একটি অধ্যায় রয়েছে পৃথিবীর কোনো স্থানের অবস্থান নির্ণয়। এই অধ্যায় থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ 10টি প্রশ্ন তোমাদের কাছে আলোচনা করব, যেগুলো কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের ক্ষেত্রে। তো দেখা যাক এই অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ মাত্র 10টি প্রশ্ন। প্রথম প্রশ্ন, আপেক্ষিক অবস্থান কাকে বলে? অবশ্যই তোমরা উত্তরগুলো বইতে পেয়ে যাবে, আমি আজকের উত্তরগুলো তোমাদের কাছে আলোচনা করছি না। কোনো ভৌগোলিক অবস্থানের সাপেক্ষে অন্য একটি ভৌগোলিক বিষয় অবস্থান নির্ণয়ের পদ্ধতিকে আপেক্ষিক অবস্থান বলে। উত্তরগুলো তোমরা অবশ্যই একটু দেখে নিও। আমি 10টি প্রশ্নই তোমাদের কাছে মূলত আলোচনা করছি, তার মধ্যে একটা প্রশ্ন হয়ে গেল। দ্বিতীয় প্রশ্ন, ভূপৃষ্ঠের কোনো স্থানের অবস্থান কতভাবে নির্ণয় করা যায়? অবশ্যই তোমরা উত্তর পেয়ে যাবে দুইভাবে, কিন্তু অবশ্যই তোমরা, আমি উত্তরগুলো করছি না, তোমরা করে নিও। পরবর্তী প্রশ্ন, অক্ষাংশ কাকে বলে? চতুর্থ প্রশ্ন, অক্ষাংশ পরিমাপ করা যায় কোন যন্ত্রের সাহায্যে? পরবর্তী প্রশ্ন অর্থাৎ পঞ্চম প্রশ্ন, পৃথিবীপৃষ্ঠে মোট অক্ষরেখার সংখ্যা কয়টি? অবশ্যই তোমরা জানো 179টি। পরবর্তী প্রশ্ন 7 নম্বর প্রশ্ন, পৃথিবী পৃষ্ঠে মোট কয়টি গুরুত্বপূর্ণ অক্ষরেখা রয়েছে? অবশ্যই তোমরা কিন্তু জানো 5টি রয়েছে। পরবর্তী প্রশ্ন 8 নম্বর প্রশ্ন, অক্ষরেখা ও দ্রাঘিমা রেখার মধ্যে পার্থক্য লেখো। অক্ষরেখা ও দ্রাঘিমা রেখার মধ্যে পার্থক্য লেখো। অবশ্যই তোমরা কিন্তু জানো অক্ষরেখাগুলি পরস্পর সমান্তরাল, দ্রাঘিরেখা এবং এগুলো হচ্ছে পূর্ব পশ্চিমে বিস্তৃত, দ্রাঘিমা রেখাগুলি উত্তর দক্ষিণে বিস্তৃত, অক্ষরেখাগুলির মান 0 ডিগ্রি থেকে 90 ডিগ্রি পর্যন্ত, দ্রাঘিমা রেখাগুলির মান 0 ডিগ্রি থেকে 180 ডিগ্রি পর্যন্ত। যে কোনো দ্রাঘিমা রেখায় অক্ষরেখায় পারস্পরিক দূরত্ব প্রায় সমান, ভিন্ন অক্ষরেখায় দ্রাঘিমা রেখার পারস্পরিক দূরত্ব সমান নয়। অর্থাৎ প্রশ্নগুলো একটু একটু দেখে নিয়ে কিন্তু প্রত্যেকটা প্রশ্ন কিন্তু তোমরা বইতে পেয়ে যাবে। পরবর্তী প্রশ্ন, প্রাকৃতিক ঘড়ি কাকে বলা হয়? 9 নম্বর প্রশ্ন। এবং শেষ প্রশ্ন, স্থানীয় সময় কাকে বলে এবং প্রমাণ সময় কাকে বলে? এটি কাকে বলে আসতে পারে এবং তার সঙ্গে সঙ্গে পার্থক্য হিসাবে আসতে পারে স্থানীয় সময় কাকে বলে আর প্রমাণ সময় কাকে বলে, এবং তার সঙ্গে সঙ্গে AM ও PM কি। এবং আর একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, আন্তর্জাতিক তারিখ রেখা কাকে বলে? এই অধ্যায়ের এই প্রশ্নগুলো মূলত সবচেয়ে গুরুত্বপূর্ণ। শর্ট প্রশ্নগুলো পরে তোমাদের কাছে আলোচনা করব, আমি যেভাবে লাইভ আলোচনা করি সেভাবেই আলোচনা করব। এই প্রশ্নগুলি মূলত তোমরা এখান থেকে ভালো করে করে রাখো। এই প্রশ্নগুলো করলে এখান থেকে কিন্তু অবশ্যই তোমরা প্রশ্ন কমন পাবে তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে। তাই প্রশ্নগুলি খুব ভালো করে করে রাখো, তাতে দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে তোমরা ভালো নাম্বার ক্যারি করতে পারো।